কংগ্রেস সেবা দলের 100 বছর পূর্তি উপলক্ষে একাধিক কর্মসূচি পালন হলো কোচবিহার জেলা কার্যালয়ে। এদিন দলীয় পতাকা উত্তোলন করে সংগঠনের কর্মসূচির সূচনা করা হয়। এছাড়াও সংগঠনের পক্ষ থেকে কোচবিহার শহরে একটি মিছিল বের করে কংগ্রেস সেবা দলের সদস্যরা।
আজ কংগ্রেস সেবা দলের 100 বছর পূর্ণ হলো। কংগ্রেস সেবা দল 101তম প্রতিষ্ঠাতা দিবস আজ। তাই আমরা কোচবিহার জেলা কংগ্রেস সেবা দল সকাল 9টায় দলীয় কার্যালয় অফিসে রাজীব ভবন, সেখানে আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই দিনের কর্মসূচিটা আমরা সূচনা করি এবং তারপর জেলা কংগ্রেস দপ্তর থেকে আমরা শহরের বিভিন্ন রাস্তা পথ পরিক্রমা করে আমরা দলীয় কার্যালয় অফিসে সেখানে পৌঁছে তারপর সেখানে আমাদের সাংগঠনিক ব্যাপার নিয়ে একটা আলোচনা সভা আছে। কংগ্রেস সেবা দলকে শক্তিশালী করার লক্ষ্যে এবং আগামী দিনে 4 দিনের একটা ট্রেনিং ক্যাম্প, সেই ট্রেনিং ক্যাম্প নিয়ে বিস্তারিতভাবে সেই সভায় আলোচনা হবে।
আপনাদের ট্রেনিং ক্যাম্প কয় তারিখ থেকে শুরু হবে?
ট্রেনিং ক্যাম্প সেটা নিয়েই আজকে আলোচনা হবে। 4 দিনের ট্রেনিং ক্যাম্প হবে, বিস্তারিতভাবে আলোচনা করার পরেই আমরা আপনাদের জানাব।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।